আসসালামু আলাইকুম। আমি নাজনীন কিচেন থেকে একটি মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই মাছটির নাম হচ্ছে সুন্দরী রূপসী রুপচাঁদা মাছ।
দেখতে পাচ্ছেন আমি একটি বাটিতে প্রথমে টমেটো সস নিয়েছি দু টেবিল চামচ, তার সাথে আমি এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ হলুদ পাউডার দিয়ে ভালো করে পেস্টগুলো মেখে নিচ্ছি। এখন আবার দু চা চামচ টমেটো সস দিয়েছি, ভালো করে চামচের সাহায্যে এগুলোকে মিক্স করে নিয়েছি। এখানে দিয়েছি এক চা চামচ পরিমাণ লবণ, আর দিচ্ছি হাফ চা চামচ জিরা পেস্ট, হাফ চা চামচ আদা পেস্ট আর হাফ চা চামচ রসুন পেস্ট। এগুলো সব একসাথে দিয়ে দিচ্ছি। এবার আবার ভালো করে নেড়ে চেড়ে সবগুলো মিশ্রণকে একসাথে করে নিচ্ছি। এক চা চামচ সরিষার তেল দিচ্ছি। দেখতে পাচ্ছেন কেমন দেখাচ্ছে। এটাকে আমি এখন জাস্ট দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পর ফিরে আসছি। দেখতে পাচ্ছেন দশ মিনিট পর ফিরে এলাম আমি। আবার ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। এবার আমি যে সুন্দরী রুপচাঁদা মাছ নিয়েছি দুটো, আজ যে দুটো মাছের ফ্রাই করে দেখাবো, সে দুটো মাছকে আমি আগেই ভালো করে কেটে দেখতে পাচ্ছেন এভাবে কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে নিয়েছি আগ থেকে। এখন আমি সেই মশলার উপকরণগুলো হাতের সাহায্যে মেখে নিচ্ছি। মাছের গায়ে এ ফিট ও ফিট উল্টিয়ে দিচ্ছি এবং ভালো করে সবগুলো মশলা হাত দিয়ে মেখে নিচ্ছি। এভাবে মাছের মাছ এক ফিট ভালো করে লাগিয়ে আরেক ফিট উল্টিয়ে দিচ্ছি। এভাবে প্রায় পাঁচ মিনিট পর্যন্ত আমি মাছকে ভালো করে তার মাছের গায়ে সারা মশলাগুলো ভালো করে লাগানোর চেষ্টা করছি। আমি বাটিটাকে প্লাস্টিক কাভারে ঢেকে দিচ্ছি।
আমি মাছটাকে এভাবে নর্মাল ফ্রিজে রেখে দিব প্রায় বিশ দশ থেকে বিশ মিনিট।
এবার আমি চুলোয় একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করার জন্য অপেক্ষা করছি। আমি তেল তেলগুলো সম্পূর্ণ গরম হয়েছে কিনা ট্রাই করার জন্য একটু মশলা, এক ফোঁটা মশলা ছেড়ে দিলাম। তেলগুলো গরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে যে একটি মাছ বাড়তি ভেজে রেখেছিলাম, ওই মাছটিকে আমি এই বেসন, আমি যে ডোটি তৈরি করেছিলাম ওই ডোর মাঝে ভিজিয়ে আমি তেলে ছেড়ে দেব। এক পিঠ ভালো করে হওয়ার পর আমি অন্য পিঠ উল্টে দেব। মাছটি ফুলে উঠছে, দেখতে পাচ্ছেন। এক পিঠ হয়ে গিয়েছে, আমি অন্য পিঠ উল্টে দিচ্ছি। একটি মিক্সিং বল নিলাম, এতে আমি এক কাপ পরিমাণ বেসনের গুঁড়ো দিয়েছি, হাফ চামচ ময়দা দিলাম, হাফ চামচ চাউলের গুঁড়ো দিলাম, এক চা চামচ লবণ, এক চা চামচ বেকিং পাউডার দিয়ে আমি ভালো করে সবগুলো উপকরণকে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। এখন আমি ডিমটিকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি আর সাথে একটু একটু করে হালকা গরম পানি ব্যবহার করছি এতে। এখানে হালকা গরম পানিটা দেওয়াই ভালো, তাহলে ডোটি তাড়াতাড়ি ভিজে যাবে, পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। একটু একটু করে আমি পানি ব্যবহার করছি। এখানে আমার প্রায় এক কাপ পানি লেগেছে। এখন আমি আমার ডোটি সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি এখন এখানে হাফ চামচ মরিচের পাউডার দিচ্ছি, আবার মিক্স করে নিচ্ছি ভালো করে। দেখুন আমার ডোটি পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে।
এবার আমি চুলোয় একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করার জন্য অপেক্ষা করছি। আমি তেল তেলগুলো সম্পূর্ণ গরম হয়েছে কিনা ট্রাই করার জন্য একটু মশলা, এক ফোঁটা মশলা ছেড়ে দিলাম। তেলগুলো গরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে যে একটি মাছ বাড়তি ভেজে রেখেছিলাম, ওই মাছটিকে আমি এই বেসন, আমি যে ডোটি তৈরি করেছিলাম ওই ডোর মাঝে ভিজিয়ে আমি তেলে ছেড়ে দেব। দেখুন মাছের ফ্রাইটি কেমন হবে। এক পিঠ ভালো করে হওয়ার পর আমি অন্য পিঠ উল্টে দেব। মাছটি ফুলে উঠছে, দেখতে পাচ্ছেন এক পিঠ হয়ে গিয়েছে। আমি অন্য পিঠ উল্টে দিচ্ছি। একটি মাছ আমি এখানে ফিশ ফ্রাই করে নিয়ে নিয়েছি। সুন্দরী রুপচাঁদা মাছকে আমি দুভাগে দুভাবে এখানে রান্না করে দেখিয়েছি। পারফেক্ট পদ্ধতিতে মাছ ভাজি। এবার দেখুন আমি সাজিয়ে নিয়েছি প্লেটে দুটো মাছ যে আগে ভাজি করেছিলাম ওগুলো, আর একটি ফ্রাই, একটি ফিশ ফ্রাই। দুভাবে অতি মজাদার পদ্ধতিতে দুভাবে আমি এখানে রান্না করে দেখিয়েছি। গরম ভাত এবং পোলাওর সাথে পরিবেশন করুন, অনেক সুস্বাদু মজাদার। আপনারা ঘরে ট্রাই করুন। পরিবেশনের জন্য হাজির করে নিয়েছি। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনাদের একটুকু কাজে আসে, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলটিতে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, নতুন নতুন ভিডিও পেতে সাহায্য করবে। এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রান্না নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।